এক কাপ দুধে হাফ চামচ ইস্ট মিশিয়ে আজকে এই দুর্দান্ত স্বাদের মজার নাস্তাটা তৈরি করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। আজকের এই মজাদার নাস্তাটা দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন এই মজাদার নাস্তাটা কীভাবে তৈরি করেছি। এখানে আমি হালকা কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, তারপর এক চা চামচ দিয়ে দিয়েছি আপনার চিনি, এক চা চামচ দিয়ে দিলাম আমি এখানে ইস্ট, এক চা চামচ দিয়ে দিয়েছি আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। আমি এখানে কোনো আপনার লবণ দেব না, লবণ দিলে সেক্ষেত্রে ইস্টের যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো 10 মিনিট এটা রেস্টে রেখেছিলাম, ভালো করে সেট হয়ে গেছে ইস্টটা। এখন এখানে আমি ময়দা অ্যাড করব। ময়দাটা একসাথে আমি অ্যাড করব না, অল্প অল্প দিব। আমি টোটাল 2 কাপ ময়দা রেখেছি, তো এখানে আমি 1.5 কাপের মতন দিয়ে দিলাম। এখন এখানে আর একটু লাগতে পারে ময়দা। প্রিয় দর্শক, ভিডিওটি কি কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। এখন আমি লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। এখানে আরও একটু ময়দা লেগেছে, টোটাল 2 কাপ থেকে একটু কম ময়দা লেগেছে। তো এখন এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে ভালো করে এই ডোটাকে ময়ান করতে হবে। এটা যতটা আপনি ভালো করে ময়ান করবেন ততটাই কিন্তু সফট হবে। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে দিয়ে আমি একটু ফুড তৈরি করে নিচ্ছি। এই মজাদার নাস্তাটা তৈরি করার জন্য তো ফুড তো অবশ্যই লাগবে। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্তা জিরে। এই পুরটাতে কিন্তু আস্তা জিরে, যে কোনো কিছুতে আমরা যদি একটু আস্তা জিরা দিই তাহলে সেক্ষেত্রে সুন্দর একটি গ্রান আসে। তারপর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এখানে হাফ কাপ গাজর কুচি। গাজরটা হতে যাতে একটু সময় লাগে অন্য সবজির থেকে, তাহলে সেক্ষেত্রে আগে গাজরটাকে ভেজে নেব। এখন একে একে আমি কালারফুল সবজি অ্যাড করতেছি। হাফ কাপ দিয়ে দিয়েছি এখানে আমি ক্যাপসিকাম কুচি, হাফ কাপ দিয়ে দিব আমি এখানে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি হাফ কাপ। তারপর দিয়ে দিব আমি এখানে হলুদ ক্যাপসিকাম দিয়ে দেব হাফ কাপ। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি আরও 2 মিনিট ভেজে নেব। তারপর এখানে আমি অ্যাড করব হাফ কাপ টমেটো কুচি। এখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো, সামান্য চিমটি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চাট মশলা। এখন এটাকে আমি আরও 1 মিনিটের মতন ভেজে নিচ্ছি মশলা দেওয়ার পরে। তারপরে এখানে মাঝখানে একটু খালি করে নিলাম, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে আমি এখন স্ক্র্যাম্বল করে নেব। নেওয়ার পরে তারপরে সব সবজির সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিট এটাকে ভেজে নেব।
এই সবজিটাকে অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা যে কালারফুল সবজিগুলো দিয়েছি এটার কালারটা নষ্ট হয়ে যাবে এবং পুষ্টিগুণটা চলে যাবে। অতিরিক্ত সবজি ভাজলে কিন্তু সবজিগুলোর যে পুষ্টিগুণ থাকে সেটা কিন্তু চলে যাবে। তারপর দিয়ে দিলাম এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, বাস রেডি হয়ে গেল এই মজাদার বান রেসিপির ভিতরে পুরটা। এখন এটাকে ঠান্ডা করার জন্য আমি অপেক্ষা করব। এদিকে আমি রেস্টে রাখা ডোটাকে আবার ভালো করে মথে নিচ্ছি। এই ডোটা, এই বনটা তৈরি করার জন্য আপনি যতটা আর ডোটাকে ভালো করে এভাবে এক হাত দিয়ে ধরে আমার এক হাত দিয়ে ধরে এটাকে কিন্তু ইচ্ছে মতন কুস্তি লাগার মতন করে মথে নিয়েছি। তো এখন এটাকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিয়ে নিলাম। ভালো করে মথে এটাকে তারপরে একদম সফট করে ফেলতে হবে। এখন আমি ছোট ছোট করে একটা একটা করে নিয়ে নিয়েছি। তারপর এটাকে কিন্তু কোনো বেলায় লাগবে না, এভাবে করে মাঝখান দিয়ে একটু গর্ত করে নেবেন। তারপর সেখানে গর্তর ভিতরে আমরা কিছু পুর ঢেলে দেব। পুর ঢেলে দিয়ে এটাকে চারপাশ থেকে কোট করে দেব। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে খুব সহজে নাস্তার রেসিপিগুলো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। Farhana's Cooking House খুব সহজে নাস্তার ভিডিও এবং রান্নার ভিডিওগুলো তৈরি করা হয়। আর আমি চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী যত খাবার আপনাদের পছন্দ যে কোনো সময় আমার চ্যানেলে পেয়ে যাবেন। পুরান ঢাকার বাসিন্দা হিসাবে পুরান ঢাকার তেহরি, বিরিয়ানি, নেহারি ইত্যাদি যাবতীয় পুরান ঢাকার স্পেশাল, কারণ বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে সবসময় পুরান ঢাকার চট্টগ্রামে পাওয়া যায়। তো চট্টগ্রামের মেয়ে হিসেবে চট্টগ্রামের সব রান্নাগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, নাস্তা আর হচ্ছে পুরান ঢাকার খাবারগুলো দেওয়া আছে। তো এইভাবে করে আমি সব বানগুলোকে তৈরি করে নিচ্ছি। কীভাবে তৈরি করতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এইভাবে তৈরি করে আপনি আপনার সোনামণিদেরকে স্কুল টিফিন অথবা বিকালের নাস্তা, যে কোনো মেহমান আসুক না কেন, স্পেশাল মেহমানের সাথে গল্প করতে করতে তৈরি করে নিতে পারেন এই মজাদার নাস্তাটা। এখন আমি সবগুলাকে এভাবে তৈরি করে নিলাম। তো এখানে আমি 9টি হয়েছে। এখন এগুলাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে এখন আমি এটা ভাজার জন্য চলে যাব। এটা ভাজার জন্য বেশি তেলের কোনো প্রয়োজন নেই। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছে। তারপরে একে একে বানগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বানগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নিজের সন্তানদেরকে তৈরি করে খাওয়াবেন এবং ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের তো খাওয়াবেন। আপনার প্রশংসা নির্ঘাত করবে এমন নাস্তা যদি আপনি তৈরি করে খাওয়ান।
বিকালে চায়ের আড্ডাতে একদম জমে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন। এমন মজাদার একটি নাস্তা খুব সহজে ঘরে থাকা। আমি যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো সবজি দিয়ে দিতে পারেন। একটা ডিম দিয়ে দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগতেছে, একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এটা আপনি পারফেক্টভাবে তৈরি করার জন্য কতক্ষণ সময় লাগবে সেটা আপনাদের সাথে বলে দিচ্ছি। এটা 7 থেকে 8 মিনিট সময় নিয়ে এটাকে তৈরি করতে হবে। আপনি যদি চুলার পাওয়ারটা কিন্তু বাড়ানো যাবে না, একেবারে লো রাখা যাবে না। তো এটাকে 7 থেকে 8 মিনিট ভেজে নেবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু এটা ভাজা হয়ে গিয়েছে। আপনার উপরের যে প্রলেপ যেটা হচ্ছে যে ময়দা দিয়ে যেটা আমরা বান তৈরি করেছি সেটাও পারফেক্টভাবে আপনার ভাজা হয়ে আছে। ভিতরে পুরটা দেখতে কত ইয়ামি লাগতেছে। এভাবে তৈরি করে আপনার সোনামণিদের মুখে হাসি ফুটিয়ে নিতে পারেন। চায়ের আড্ডা তো জমে যাবে, আর জামাইকে তো খাওয়ালে সে তো আপনার প্রশংসাই করবে। অফিস থেকে আসি বউয়ের হাতে এরকম গরম গরম নাস্তা খাওয়া কার কপালে বাই জোটে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অনেক গল্প হলো, আর নিত্য নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে চলে আসবো।